নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু আর সাবুদানা দিয়ে পাপড় রেসিপি। এইভাবে পাপড় বানিয়ে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই পাপড় বানাতে আমি কিছু ভুল করেছি, সেটা কি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেই ভুলটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু পাপড়টা আরও সুন্দর হবে। তাহলে চলুন দেখে নিই এখানে আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। তার জন্য আমি এখানে বড় সাইজের দুটো আলুকে আমি এখানে এরকম পিস পিস করে কেটে নেব। দেখুন, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক বাটি মতো সাবুদানা নিয়ে নিয়েছি। এবার এই সাবুদানাটাকে তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে একটু ভেজে নেব। তিন থেকে চার মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। আর সাবুদানাটা ভাজার পরে কিন্তু খুবই শক্ত হয়ে যায়, তো মিক্সিং জারে দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর যখন গুঁড়ো করবেন তখন একটু সাবধানের সাথে গুঁড়ো করবেন। যদি বেশি পরিমাণে সাবুদানা থাকে তাহলে কিন্তু অল্প অল্প দিয়ে এখানে গুঁড়োটা করে নেবেন। আমি এখানে ভালোভাবে একটু গুঁড়োটা করে নেব। দেখুন, এখানে আমি একদম ফাইনভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে এবার আমি সাবুদানার গুঁড়োটাকে এভাবে একটু চেলে নেব, যাতে বড় যে দানাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। সাবুদানাটাকে আমি ভালোভাবে চেলে নিয়েছি। আর এখানে আমি বড় একটা বাটি নিয়ে নেব, আর তার মধ্যে আবার আমি এই ছাঁকনিটা দিয়ে দেব। আর যে সিদ্ধ করে রেখেছি আলু, সেই আলুগুলোকে এর মধ্যে কিছুটা দিয়ে দেব। এবার আমি একটা গ্লাস নিয়ে গ্লাসের পিছন দিয়ে এইভাবে ঠেসে ঠেসে আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। আলুতে যাতে কোনো রকম দলাভাব না থাকে তার জন্য আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর যদি আলুটাকে আপনারা গোটা সিদ্ধ করেন তাহলে কিন্তু গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিতে পারেন, যাতে কোনো রকম দলাভাব না থেকে যায় তার জন্য কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি ভালোভাবে। দেখুন, সব আলুগুলোকে কিন্তু আমি একইভাবে ছাঁকনি দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখানে কিন্তু এইভাবে ম্যাশ করলে একদমই কোনো রকম দলাভাব থাকে না। আর পেছন থেকে আমি এইভাবে চামচ দিয়ে একটু এইভাবে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো করে রেখেছি সাবুদানাটা, সেই সাবুদানাটা দিয়ে দেব। আর এখানে আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে আলুর থেকে সাবুদানাটা একটু বেশি হয়ে গেছে, মানে এখানে আলুটা আরেকটু বেশি পরিমাণে দিতে হতো। তো আমি এখানে যেহেতু কম পরিমাণে দিয়ে ফেলেছি তো আমার ডোটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। আর আপনাদের যদি এভাবে ডোটা একটু শক্ত হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই একটু জল ব্যবহার করবেন, যাতে ডোটা একদমই শক্ত হয়ে না যায়।
আমি ভালোভাবে এখানে মেখে নিয়েছি। এখনও কিন্তু ডোটা নরম আছে, তবে এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্যই রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে কিন্তু এখানে ডোটা আরও শক্ত হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আলুর পরিমাণটা বেশি ব্যবহার করবেন, না হলে কিন্তু একটু জল দিয়ে দেবেন। দেখুন, এবার আমি এখান থেকে এরকম ছোট ছোট করে গোল গোল করে নেব। প্রথমে আপনারা যে সাইজে করতে চান সেই হিসাবে কিন্তু এখানে লেচিটা করে নিতে হবে। এবার আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এর উপরে দিয়ে দেবো এরকম পাতলা একটা প্লাস্টিক। আর এর উপরে সামান্য তেল দিয়ে আমি ভালোভাবে প্লাস্টিকের উপরে এভাবে লাগিয়ে নেব। আর এর উপরেও কিন্তু আমি এরকম সেম আর একটা প্লাস্টিক নিয়েছি, সেটাতেও এইভাবে তেলটাকে লাগিয়ে নেব। এবার যে লেচিটা আমি কেটে রেখেছি সেটা এর উপরে দিয়ে, এবার যে কাগজটায় তেল লাগিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে দিয়ে এবার একটা স্টিলের প্লেট দিয়ে এর উপরে একটু চাপ দিয়ে এটাকে গোল করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি রুটি বানানোর মেশিন থেকে থাকে তাহলে তো আরও সুন্দরভাবে হয়ে যাবে, একদম পাতলা হয়ে যাবে। ডোটা শক্ত হলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, পাতলা করে কিন্তু এখানে হয়ে যাবে। যেহেতু আমার কাছে ছিল না, তো এখানে কিন্তু আমার পাঁপড়গুলো একটু মোটা মোটা হয়েছে। আমি এবার এটাকে তুলে নেব। দেখুন, আমি একইভাবে এখানে সবগুলো পাঁপড় কিন্তু তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি একইভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এটা আমি ফ্যানের হাওয়াতেই প্রথমে শুকিয়ে নেব, আর রোদ্রে দিয়ে দেবো, এক রোদে কিন্তু শুকিয়ে যায়। এবার আমি দেখুন এটা কতটা একদম শুকিয়ে গেছে। এবার আমি একটু ভেজে দেখাচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে কিন্তু এটাকে ভাজতে হবে। আমি একইভাবে এখানে কয়েকটা ভেজে নেব। এই পাঁপড়গুলো কিন্তু আপনারা একটু রোদ্রে শুকিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে কয়েকটা ভেজে নিয়েছি, ভেঙে দেখাচ্ছি। এটা মুচমুচে হয়েছে, তবে একটু মোটা হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু পাতলা করে বানানোর। তৈরি হয়ে গেছে আলু আর সাবুদানার পাপড় রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।